রেস্তোরাঁ থেকে খাবার আসা সাদা কন্টেনার বারবার ধুয়ে ব্যবহার করছেন, এতে কি কি ক্ষতি হতে পারে জানেন কি? তাহলে দেখে নিন আজকের ভিডিও। নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সাধারণত এই ধরনের সস্তা সাদা কৌটো যে প্লাস্টিক দিয়ে তৈরি হয় তা খুব একটা ভালো মানের নয়। এর গায়ে ফুড গ্রেড ফ্রি বা বিপিএ ফ্রি ছাপ থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই দাম কম রাখার জন্য এগুলি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক দিয়েই তৈরি হয়, যা দীর্ঘমেয়াদে ব্যবহার করা নিরাপদ তো নয়, বরং ক্ষতিকারক। কি হয় জানেন? কি কি প্রভাব পড়তে পারে শরীরে? প্রথমত, নিম্নমানের প্লাস্টিকের কৌটো থেকে অতিরিক্ত গরমে বা তেলের সংস্পর্শে রাসায়নিক যেমন বিপিএ নির্গত হতে পারে, যা ক্যান্সার, হরমোন ভারসাম্যহীনতা, লিভার বা কিডনির বড় সমস্যার কারণ হতে পারে। দ্বিতীয়ত, খারাপ মানের প্লাস্টিকের কৌটোতে খাবারের স্বাদ ও গন্ধ নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে মশলা বা তেলযুক্ত খাবার দিলে প্লাস্টিকের গন্ধ তাতে মিশে যায়, যা আপাত দৃষ্টিতে সবসময় ধরা না পড়লেও আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ মধ্যবিত্ত বাড়িতে বারবার ধুয়ে ধুয়ে ব্যবহার করা হয় এইসব কৌটো। কারোর বাড়িতে খাবার পাঠাতে হলে খোঁজ পড়ে এইসব কৌটোর। অনেকেই না জেনে এসব কৌটো মাইক্রোওয়েভে ব্যবহার করেন, যা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। সুস্থ থাকতে কি করবেন? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সবচেয়ে নিরাপদ হলো নাম না জানা ব্র্যান্ডের কৌটো ব্যবহার করাই এড়িয়ে চলা উচিত। এইসব কৌটো ফয়েল প্যাকের মতোই ফেলে দেওয়া ভালো। তবে একান্তই যদি রাখতে হয় তাহলে ভুলেও খাবার গরম করবেন না। খাবার ঠান্ডা হলে তবেই ঢালুন। কাউকে খাবার পাঠালে যত দ্রুত সম্ভব বলুন যেন অন্য পাত্রে সেই খাবার ঢেলে নেয়। আর মাইক্রো ওভেনে ঢুকিয়ে খাবার গরমের কাজ ব্যবহার তো একদমই করবেন না। বদলে কাচের পাত্রে খাবার রাখা 100 গুণ বেশি ভালো এবং নিরাপদ। মনে রাখবেন, ফ্রি পাওয়া দোকানে সস্তা সাদা কৌটো সাময়িকভাবে সুবিধাজনক মনে হলেও দীর্ঘমেয়াদে তা আপনার ও আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। তাহলে বন্ধুরা, এই ধরনের স্বাস্থ্যগত খবর পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না, আর খবরটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সচেতনতা গড়ে তুলুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।